বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে। লাইভে আছে, লাইভে আছে এরা। এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন, মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা, মাল লাগে দিয়া যা, 3 আনার আংটি, 3 আনা 1.5 রত্তি আংটিটা, তাড়াতাড়ি দে।
বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
তাড়াতাড়ি দে, আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতাছি না।
এই, মুখ খোলেন।
সম্মান আমি পাঠিয়ে দিমু।
বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
তাড়াতাড়ি। এটা আমার এই আংটি। তার বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু।
হ্যাঁ, দিয়া দেন।
তাড়াতাড়ি দে।
বাইর করেন।
অসতার বাচ্চা না, তাড়াতাড়ি দে। এটা কি আংটি?
এখন কিন্তু বোরকা খুলতে হবে, মহিলা ডাক্তার
আছে, লোক আনাইতাছি। আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
হ্যাঁ, মাল বাইর করেন, আর বোরকা খোলেন, আপনার বাড়ি কোথায়?
তাড়াতাড়ি মালটা বাইর করেন।
তোমরা দিয়া দাও, যাও গিয়া বাস।
সিনকেট করে না, দেখছেন নি?
এই যে দেখছেন, বাইর করছে একটা, আরো আছে, মা, আরো আছে, বাইর করেন।
তোর বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু। দেখছেন নি? 3 আনার মালটা।
ব্যাগ চেক কর মামা।
35,000, 34,000 টাকার মালটা।
ব্যাগটা চেক কর।
এর আগে একদিন একবার এরকম কাম করছে। এই সেম এক এই মেয়ে।
এই ব্যাগটা চেক কর মামা।
2 আনার একটা আংটি, 2.5, 2.5 আনার একটা আংটি।
ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে কিছু নেই।
আচ্ছা, ব্যাগ চেক করেন, সমস্যা নেই, ব্যাগের মধ্যে।
এই, স্বর্ণ না, ঢুকো না তোমরা।
এই, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা? হ্যাঁ?
হ্যাঁ?
কয়টা দোকান করছেন এভাবে?
ওকে বাপ মা নাম আমি।
হ্যাঁ, গার্ডিয়ান কই আপনাদের? কে, বাড়ি কোথায়? বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন। না, না, কোনো ছাড়াছাড়ি হবে না। আপনারা এভাবে করতেছেন, এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি। দেখেন দুইটা মহিলা, মহিলা চোর। ইয়ে করেন, আপনারা মুখোশ খোলেন।
আমার
এভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা বলবে এটা 20 আংটি।
ওই যে, দেখছেন, নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে।
তুই কোথায়?
এত ভুল জায়গায় চলে আইছে না? এরকম করেন আপনারা, কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ, কোনো সময় করেন নাই? তো এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো ফেসটা সবাই দেখান।
কতদিন যেতে পারে? হ্যাঁ, তুই চুপ থাক। তিন দাদা। মাল দেখা, মাল যদি মনে করেন না, আমার 3.5 আনা আংটি ভাই, 35,000 টাকা আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা করে দিতে, হ্যাঁ, আমার চোখ দোকান দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে।
এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা। এদের বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে। এরা কামে এটা। এখন আপনার মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, চলতেছে। এটা দিম, এটা বাবুরহাট, চাঁদপুর রোড। হ্যাঁ, হ্যাঁ, চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন। উঠান, নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন। নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা তো, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? বাড়ি দূর আছে, কোথায় বাড়ি? ঠিকানা জানেন না আপনি?
এর ভিতরে দিয়ে দিছে।
ঠিকানা বলেন।
প্রায় 3.5 আনার আংটি।
ফোন, আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার
হ্যাঁ?
আমরা কোনো জায়গায় এমন করি না, করি না। মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন। মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাইতে সমস্যা কি? মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান, তাইলে আর সমস্যা কি? বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে এসেছে। মুখ দেখান, মুখ দেখান। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমরা তো না, সব ইয়ে করে
এখন আংটি 3.5
বাড়ি বলে না।
লই আয়, আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, তারা যাইবো গিয়া।
হ্যাঁ? আরে কিসের পরে চোর, এর ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকা।
পরে নিচে হালে রাখছে।
এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে।
আর মাল লইছি। এই মাইয়া তো আগেও একটা আংটি নিছে।
মানে এদের কাছে কি থাকে আপনার, ওই যে ইমিটেশন গুলো আছে না, ওগুলা থাকে। হ্যাঁ, এরা এগুলো করে।
মানে
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমি বাজার কমিটি করে কল দিতাম না, সমিতি করে কল দিতাম?
আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না। আমাদের
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
আস্তে।
এই।
আচ্ছা, বের করেন না, বের করেন না, আপনারা যান, বের করেন না।
গার্ডিয়ান কে আছে? আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন, ভালো হইব। কারণ আপনাদের মতো এরকম অনেক মেয়েরা দিয়ে এসব কাজ করায়।
আল্লাহর কসম, আমাদের কেউ নেই।
আল্লাহর কসম কেউ নাই?
আছে, কল দিলে আবার
বাপ মা আছে না? গার্ডিয়ান তো আছে নাকি? আপনাদেরকে এখানে যাইতে পারবেন না?
আমরা এমন আর আমাদের দোকানে আর আসবো না।
আপনারা এখানে করবেন না, আবার আরেক দোকানে করবেন?
জি না, আমরা মানে বাসায় যাবো না, আমরা
আপনাদের চেহারাটা দেখান তাইলে। না, চেহারা যদি না দেখান তাইলে তো গার্ডিয়ান আসতে হবে এখানে।
না, এটা বলবে এটা। এটা 30 টাকার আংটি। হ্যাঁ, এটা আমার দিয়ে দিছে, টের ভিতরে বইরা দিয়ে দিছে।
হ্যাঁ। আর এখানে মামা এখানে পুরানা মানুষ, এরা দীর্ঘদিন থেকে এখানে কাজ করে।
আমার সামনে আমি চিনলাম না।
তো ওনার বাবা গোপাল চন্দ্র শীল, বাবুরহাট বাজার।
কি? আপনি আগে তো আমার আরো 20,000 টাকার মাল লইয়া গেছেন কেমনে?
জি না, আমি আর আসি নাই।
এই কারণে তো, না, না, এই কারণে আপনার ফেসটা দেখা দরকার। আপনি সেই লোক কিনা, তো আপনি সে না হলে
তো আমার আগেও 20,000 টাকা মাল লেগেছিল। আর 3 4 মাস আগে। হ্যাঁ, সেম কাহিনী।
সেম বোরকা পরে আইছে, হ্যাঁ, মামা?
এরকম কালা বলতে, এই ওই আইছে, লম্বা চড়া করে হয়।
হ্যাঁ।
না, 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 সরি।
এই কারণে এখন ফেসটা দেখান।
আচ্ছা ভাই, আমার ফোন।
ফোন দিয়ে কি আপনার নাম্বার বলেন, আমরা কল দিই।
আমার এই যে আমার ফোন এদিকে।
আপনার নাম্বার মুখস্থ নাই ফ্যামিলির কারো?
এই বের করতে আছে, বের করেন না, যান।
হ্যাঁ?
আমার ফোন, আমার ব্যাগ।
ফ্যামিলি কারণ আমার মুখস্থ নাই,
জি না,
ফোন দিলে নাম্বার দিতে পারবেন
ফোনটা দেন।
আপনি। ইয়া করেন,
না না, লক কেন?
এ বেটা, তোরা গার ফাটালাম, তুই এত ফাটামি করছ রে?
এ হ্যাঁ হিয়ানা যাব যা।
তোর কেন তুই যা।
ওই মামা এরা কইতে আছে
হ্যাঁ, বেশি বাকনামি করে এদিকে।
ভাই, আমাদের ব্যাগটা দেন, আমাদের এমন হবে না, আমরা যাই প্লিজ।
নাকের ফুল দেখতেন, একটু অপেক্ষা করতেন। দেন দেন, এদিকে দেন। চুর করলে তো আমার কাছেই মানুষ তুই দেব। ভাই, এই যে আমার খাইয়ে দিতে লইছে
আমরা এমন আর আসবো না।
পেজ দেখাইতে
এই যে লোক, আমার 35,000 40,000 টাকা আংটি দিতে লইছে, তিন আনা দেড় কি
এবারে ভাই একটু পরিচয়টা লন ভাই, দেয় না পরিচয়, দেয় না পরিচয়টা লন, পরিচয় দেয় না, পেজও দেখা না, পেজও দেখা না, কি করা যায় এখন কোন? ভিডিও হইতে আছে, এখানে দেখতে আছে মানুষ।
ছোট জিনিস ক্রেডিট হয় না, যা আছে এখানে ছোট জিনিস আপনারা
এটা বাবুরহাট বাজার, চাঁদপুর রোড।
কোনো অসুবিধা নেই, স্বর্ণ গ্যারান্টি করা।
আমার ফোনটা ব্যাগটা দেন, আমরা এমন করবো না। আপনারা আমার
আপনি যেরকম করতেন না, কি গ্যারান্টি আছে?
যাইতে পারবেন না তো? ওই যে মামা বললো না আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন।
জি না, আমি আসি নাই।
আপনি যে আসেন নাই সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই,
আমরা যে আগে আসছি এটার প্রমাণ কি?
এই জন্য তো আপনার পেজ দেখতে হবে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে। আগে যে আমার একটা নিছিলেন।
হ্যাঁ, এরপর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা পালাইতে পারবেন না, এখানে সত্য কথা বলতে হবে।
তো বলতে পারে আমরা আগে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
আমাদের ব্যাগটা দেন প্লিজ ভাই।
ব্যাগে বাড়ি, বাড়ি বলতে পারেন না, ঠিকানা বলতে পারেন না, আপনাদের অ্যাড্রেস নাই।
আমার ফোন, আমার ব্যাগ, এটা তো আমার জিনিস।
দেয় না তো ভাই, আপনারা বলেন দেয় না, ওনা পরিচয় দেয় না।
ওদেরকে জিজ্ঞাসা করো যে বাসা কোথায়।
জি বলে না, বলে না চাচা,
ও আরে বেটা, আমার তিন আনার দেড় দুই আংটি হয়ে যেতে লইছে।
মানে আপনি জিজ্ঞেস করেন। হ্যাঁ
এই মাত্র দোকানে ধরছি বেরিয়ে আয়।
জিজ্ঞাসা করো যে বাসা কোথায়, সব উত্তর তো দাও।
ও।
কথা বলছো, ভিডিও করার দরকার কি? তুমি সেক্রেটারি বাজার হাটে সব কিছু আছে,
ঠিক আছে,
তারপর জিজ্ঞাসা করো বাসা কোথায়, বাড়ি কোথায়, সব জিজ্ঞাসা করো।
ওকে ওকে।